আকাশটা মানে প্রচন্ড সুন্দর আজকে আকাশটা দেখতে। আল্লাহ পাকের সৌন্দর্য মনে হয় সবকিছু হাওয়ার আর এইসব গ্রামে দিয়ে দিছে, এরকম একটা সৌন্দর্য।
ললিপপ খাই।
আর
ওই যে কই গেছে?
দেখেন,
ব্রিজ
দেখেন সাগর। আসলে <clears throat> যারা সাগর পছন্দ করে তাদের হাওর বাওর এগুলো আসলে একটু বেশি মনে হয় সুন্দর ভালো লাগে।
ব্রিজ কেন ব্রিজ?
যেমনটা আমারও ভালো লাগে প্রচণ্ড এইসব ঘোরাফেরা করতে, কিন্তু ব্যস্ততার কারণে আমি এখানে আসতে পারি না ঘোরার জন্য। তো ওইদিকে ওরা ডাকতেছে আমাদের, ওই যে আম পাড়তে যেতেছে ওরা, তো আমাদেরকে ডাকতেছে। এই যে আপনাদেরকে জুম করে দেখাই, ওই যে মিথিলা আর আসিফ ওরা যাইতেছে, ভাঙা ব্রিজটা পার হইতেছে। আমি এর মাঝে আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও করতেছি। অবশ্য ভিডিওটা মানে করার কারণ হচ্ছে নতুন একটা গিম্বল নিয়েছি, অসমো 6। তো ওইটা দিয়ে ভিডিও করার মতো কখনো কোথাও জায়গায় যাওয়া হয়নি। গতকাল নিয়েছিলাম, তো আজকে এটা দিয়ে ফার্স্ট টাইম ভিডিও করতেছি। আর সেই ভিডিও এই ফেসবুকে বা ইউটিউবে ছাড়লাম। ভাই রে ভাই, দেখেন কি দৃশ্যটা, মানে চোখ জুড়ানোর মতো একটা দৃশ্য। মানে আকাশটা আজকে এত সুন্দর লাগতেছে আমার কাছে, বলে বোঝাতে পারবো না। দেখেন কি দৃশ্য রে ভাই। তো সব থেকে ভালো লাগতেছে যে, আর এর থেকে ভালো লাগে যখন নাকি এই বিলে পানি উঠে যায়, প্রচণ্ড ভরা থাকে।
তোমাকে ডাকে, তোমাকে ডাকে।
তো বর্ষাকাল পুরোপুরি যখন আসে তখন এই রাস্তা টাস্তা একবারে টুবো টুবো থাকে পানি, ভরপুর থাকে পানিতে। তো এতটাই পানি থাকে, মানে এই যে আপনাদেরকে দেখায় পুরো এই জায়গাটা মানে অস্থির একটা ভিউ আসে আর কি।
সামনে যাই সরো।
তো এখানে অনেক শুটিং হয়, নাটক সিনেমার অনেক শুটিং করতে আসে অনেকে, অনেক নাটক হয়েছে এখানে ইভেন এখানে। তো আজকে আমরা যদিও অনেক আগেই আসার কথা ছিল, কিন্তু আসতে পারি নাই। এখানে আসতে আমাদের অনেকটা লেট হয়ে গেছে, 2টার সময় আসছি আমরা, সকালে আসার কথা ছিল। তো এই যে রাকাকে নিয়ে এই সাগরটা পার হচ্ছি না, মানে খুব ভয় লাগতেছে আর কি, এরকমের আর কি।
দুটি মানে মেরে
এই যে আমাদের দেখেন ওরে বাবারে, এই যে ছোট নৌকা এখানে। ও এখানে কিন্তু বর্ষাকালে অনেকে মাছ ধরে। তারপরে এই যে এইটাকে কি বলে আমি জানি না সঠিক, আমার নেই, সম্ভবত ভেল বলে, ভেল বলে, ভেল দিয়ে মাছ ধরে এখানে থাকে। আর এই যে এইখানেও থাকে, আরও দুই তিনটা হয়। তো অলরেডি এটা আগের গত বছর এটা এখনো আছে। তো এই ভিউটা বরাবরই আমি এখানে আসলে এই জায়গাটায় আমি আসি, আর বিকেলবেলা এখানে আড্ডা দিই বসে। তো আজকে হয়তো এত সময় থাকা হবে না, কারণ আজকে বেশিক্ষণ থাকবো না। আসলাম, আবার বাসায় চলে যেতে হবে। তো এই আর কি। তো এখন আম পারবো যে, দেখি আম পেড়ে আপনাদেরকে দেখাবো আম পাড়ার ভিডিওটা। দেখেন একটা ভিউতে দেখাই পুরো জায়গাটা, দেখেন কত সুন্দর, অসাধারণ একটি জায়গা। তো অনেকে এখানে আসে, দূর দূরান্ত থেকে এখানে আসে বিকেলবেলা সময়টা কাটানোর জন্য।
বাবা মাছ, বাবা।
তো এই জায়গাটার নাম হচ্ছে উদুর। তো এটা গাজীপুরের পূবাইল থানায় অবস্থিত। তো এখানে আপনারা আসতে পারেন।
এই তো আম গাছে উঠে গেছে আম পাড়ার জন্য। এই ওয়াও, অস্থির একটা আম পড়ছে, এই যে
পাকছে পাকছে
অস্থির একটা আম,
পাকছে।
মানে দেখার মতো আম, দেখার মতো আম, প্রচুর পরিমাণ দেখার মতো আম।
মানুষে খায় কে? তোমরা কি হলো? হ্যাঁ,
এই
আমার তো দেখাই লাগছে। কেন বয় আমি জায়গা দিয়ে আমি কইছি আইতে বলে পোলা বয় না হলে তো লোক
এই যে গাছের মধ্যে
পাল্লা পাকছে তো।
ওই দৃশ্যটা আসলে অনেক সুন্দর।
হ্যাঁ, খুঁচিটা অনেক ভারী।
জায়গা দে, জায়গা দে, জায়গা দে, আম পড়বো।
রাখা পড়বো তোমার শরীরে। এদিকে এদিকে আয় না বাবু।
মাথায় পড়বো, মাথায় পড়বো।
এই
এই যা ভাই, আমার উপরে পড়বো না জানি কি পরে পরে।
এই যে
রাখা বকা দিতেছে মামারে।
জাম নিলাম
নিয়ে যান, আপনি নিয়ে যান।
এই যে রাখা, এই যে আম,
নিয়ে।
এতটুকু পারা হইলো আপাতত, আর অনেক আম আছে এখানে।
চারটে লই
সোয়াকে বই নেবে।
তাল তো পেরে খাই লেছি, কই যেতাম কম বেইসা লাইছি, বেইসা লাইছি, সেই তাল খাই লাইছি।
আসলে এখান থেকে বাসা থেকে মোটামুটি অনেকটা দূরে, তো তো এখানে অনেক মানুষ আসে, পাড়ার বা আশেপাশে পাড়ার অনেক মানুষ আসে, এসে এই গাছের আমগুলো চুরি করে নিয়ে যায় অনেক।
হ্যাঁ, একটা দুটো আম গাছ সব খাই লাইছি। হ্যাঁ,
তো সেটাই বলা হচ্ছে এখানে।
আমি তো নাই না কমাই
এই যে দেখেন কি ভিউ রে ভাই, অসাধারণ।
4-5 জন আইতাছে, চারটা খেলি।